মানি রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা পিচি পিঙ্ক কালার ড্রেসের, হ্যাঁ, চিকেন কারি সালোয়ার দিয়ে এই ড্রেসটা ফুল 3 পিস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কাপড় উপর, বেক্সি বয়েল কাপড় উপর পেয়ে যাচ্ছেন, আরামদায়ক হবে। হ্যাঁ, পুরো ড্রেসে যে ছেটা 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 প্রিন্ট ওয়ার্ক দিচ্ছেন হোয়াইট কালার, এটা কিন্তু ডিজিটাল ওয়াশ ফ্যাব্রিক ওয়ার্ক করা, ঠিক আছে? এত সুন্দর করে ডিজিটালি ফ্যাব্রিক ওয়াশ করা আছে পুরো ড্রেসটাতে। দুই সাইডে সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। গলার এমব্রয়ডারিটা দেখেন, অ্যাকচুয়ালি গলার এমব্রয়ডারি বলে ভুল হবে, কারণ গলা থেকে পা পর্যন্ত এত লম্বা, পুরো ফুল বডি জুড়ে এমব্রয়ডারিটা আছে। হ্যাঁ, এমব্রয়ডারিটা দেখেন এরকম খুব সুন্দর করে sky blue colour, white colour and peach colour দিয়ে এমব্রয়ডারি করা আছে। এবং এই যে দেখেন পিচ কালারের সাথে peach colour matching matching embroidery আছে, থোকা থোকা এমব্রয়ডারি আছে, সাদা থোকা এমব্রয়ডারি আছে, তার সাথে হচ্ছে এই যে এরকম করে সিকোয়েন্স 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 কাজ করা আছে, মানে পুরো টুকুতে এইভাবে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে মাঝখানটাতে, হ্যাঁ, আপ টু বটম পর্যন্ত এত সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। গ্লিটারি জিরো সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেম এমব্রয়ডারিটাই কিন্তু আবার বর্ডারে দেওয়া আছে, মানে এত লং এমব্রয়ডারি দেওয়া আছে, তারপরে আবার বর্ডারে এমব্রয়ডারি দেওয়া আছে। এমব্রয়ডারিটা দেখেন একদম ফিনিশিং লেভেল, একদম পেটানো সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারিটা করা আছে। কোনো হার্ড এমব্রয়ডারি না, একদম সফট একটা এমব্রয়ডারি এবং হেভি এমব্রয়ডারি, ঠিক আছে? এখানেও কিন্তু সিকোয়েন্স করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে কুশি কাটার লেস, ঠিক আছে? কুশি কাটার লেস দিয়ে ফ্রন্ট পার্টের প্যানেলটা শেষ করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট গেল, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, পুরো ব্যাক পার্টটাতে পেয়ে যাচ্ছেন আপনি এভাবে স্ট্রাইপ স্ট্রাইপ প্রিন্ট, হ্যাঁ, এরকম ঢেউ ঢেউ stripe, barfi barfi chain line stripe, full full line stripe করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এন্ড ব্যাক পার্টের প্যানেল পোর্শনটা ওয়াও ওয়াও, বর্ডার পোর্শনটা দেখেন কলকা কলকা করে অনেক সুন্দর ডিজাইন। এন্ড এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসটা একদম লং হয়ে যাবে, স্লিভস এরকম স্ট্রাইপ ডিজাইন করা আছে, এরকম বর্ডার দেওয়া আছে। বর্ডারটা না কিরকম যেন লেসের মতো লাগছে না, হ্যাঁ, এত সুন্দর করে ফ্যাব্রিক প্রিন্ট করা হয়েছে। এন্ড এই যে এটা হচ্ছে কি ওড়নাটা, দারুণ ওড়না, ওড়নার দুই দিকে এরকম করে কুশি কাটা লেস ওয়ার্ক করা আছে, বর্ডারটা অনেক সুন্দর এন্ড অনেক গর্জিয়াস করে পুরো ওড়নাটাতে কিন্তু ফ্যাব্রিক ওয়াশ প্রিন্ট করা আছে ডিজিটাল, হ্যাঁ। এন্ড এই যে এটা হচ্ছে চিকেন কারি সালোয়ার, অল ওভারে চিকেন কারি করা কটনের সালোয়ার পেয়ে যাবেন হোয়াইট কালারের। চিকেন কারিটা না, এই যে এটাতে যা দেখছেন হয়তোবা ভিন্ন ডিজাইনেরও পেতে পারেন, বাট চিকেন কারি করা সালোয়ার পাবেন, ঠিক আছে? খুব সুন্দর করে চিকেন কারি করা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ফুল 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়।